হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খাবো আমের ভর্তা। খুব এক্সপেন্সিভ একটা জিনিস। তো দেখুন, এ হচ্ছে আম, আমার বউ কুচি কুচি করে দিছে। তারপরে এর সাথে নিব শুকনো মরিচ। এ হচ্ছে আম কুচি কুচি করে দিছে আমার বউ, আর এ হচ্ছে শুকনো মরিচ, সাথে লবণ নিতে হবে। লবণ আর শুকনো মরিচকে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর আমরা এখানে দিব চিনি, তারপরে দিতে হবে চিনি এক চামচ, এই 2 চামচ, 3 চামচ। পরে এটা ভালোভাবে মাখতে হবে। মরিচটা একটু দিলে ভালো হইতো, কিন্তু বেশি ঝাল আবার খেতে না আসে। দেখি একটু খেয়ে দেখি কেমন আছে। তবে খারাপ না। সাথে দিব সরিষার তেল রাঁধুনি। দিলাম সরিষার তেল। আমরা একটু টক খাই বেশি, ঝালও খাই, কিন্তু ঝাল ঘরে সবাই খেতে পারে না, সেজন্য ঝালটা একটু কম দিছি। তো শেষ, এখন হচ্ছে টেস্ট করার পালা। তো ফাইনালি আমাদের আমের ভর্তা বানানো শেষ। আমের ভর্তা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। আপনারা খাবেন? এক কথায় সেই স্বাদ, অসাধারণ। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ও পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।